তার মধ্যে আমাদের অনেক শ্রমিক ভাইরা আছেন যারা হয়তো না বুঝেই কাজটা করছে। দাবি দেওয়া আছে, ডেফিনেটলি দাবি দেওয়ার প্রেক্ষাপট ঠিক আছে, কিন্তু এই যে মানে অস্থিতিশীলতা করাতে অনেক সমস্যা হচ্ছে। কারণ আমাদের গার্মেন্ট না থাকলে শ্রমিক ভাইদেরও আর কর্মসংস্থান হবে না, আর মালিকরা তো যাই হবে হবে। তা আমি প্রথমেই অনুরোধ করব যে আপনারা বিষয়টিকে একটু আপনারা অনুধাবন করেন। এদেশ তো শুধু আমার বা আরও কয়েকজনের একার না, আর সবাই। হ্যাঁ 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 শতকরা নয় ভাগ বাৎসরিক ইনক্রিমেন্ট করা হলো। তার মানে যার বছর শেষ হবে তার ইনক্রিমেন্টের সাথে তিনি চার পার্সেন্ট পাবেন, অতিরিক্ত চার পার্সেন্ট, যেটা will make it nine percent.
অতিরিক্ত চার পার্সেন্ট।
কারণ শতকরা বেতন বৃদ্ধি, শতকরা পাঁচ ভাগ বেতন বৃদ্ধি, তার সাথে এটা যুক্ত হবে। পাঁচ ভাগ তো বেতন বৃদ্ধি হচ্ছে, সেই সাথে চার ভাগ আরও এক্সট্রা অ্যাড হবে, তার মানে টোটাল বেতন বৃদ্ধি হবে নয় ভাগ।
টাইমটা বলবেন, টাইমটা।
এটা এটা টাইম টাইম বলছি। নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক নির্ধারিত বাৎসরিক ইনক্রিমেন্ট অর্থাৎ শতকরা পাঁচ ভাগ বিদ্যমান থাকবে, রাইট? কমিটি কর্তৃক সুপারিশকৃত বাৎসরিক ইনক্রিমেন্ট শতকরা চার ভাগ বৃদ্ধি পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে, যা জানুয়ারি মাসে প্রদেয় বেতনের সাথে প্রদান করতে হবে। ঠিক আছে, তার মানে নেক্সট বেতনটা আসতেছে ওটার সাথে দিতে হবে। বলেছে এখনই সময়, এটাকে টেনে নিয়ে আসো। তার মানে এখানে যারা শ্রমিক ভাইয়েরা আছেন, মালিকরা আছেন, তাদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশের গার্মেন্টসকে টেনে নিয়ে যাওয়ার জন্য নানান ধরনের নানা ধরনের ষড়যন্ত্র চলছে, ইন্টারনাল এক্সটার্নাল। বেতন বৃদ্ধির সাথে বাংলাদেশ শ্রম আইন দু হাজার ছয় সর্বশেষ সংশোধিত সম্পর্কিত অন্যান্য সুবিধাদিও প্রাসঙ্গিক হবে। এ মজুরি বৃদ্ধি সরকার কর্তৃক পুনঃমূল্যায়ন অথবা নিম্নতম মজুরি বোর্ড কর্তৃক পরবর্তী নিম্নতম মজুরি হার ঘোষণা না করা পর্যন্ত অব্যাহত থাকবে এবং উক্ত সিদ্ধান্তের বিষয়ে একমত হয়ে যেখানে লেখা আছে আমরা শ্রমিক ও মালিক পক্ষ সর্বতোভাবে বর্ণিত, এটার ক্ষতি হলে আমরা সামগ্রিকভাবে ক্ষতি ক্ষতিগ্রস্ত হব। তো সেই জন্য মালিক এবং শ্রমিক আমি আশা করি যে উভয় পক্ষই যার যার স্বার্থ মিনিমাম যেটুকু দরকার করেন এবং দেশের স্বার্থে আপনারা কষ্ট করেছেন এতগুলো বছর, এখন যে অবস্থা সেই অবস্থাটা আপনাকে বুঝতে হবে যে এটা শুধু অভ্যন্তরীণ বিষয় থাকছে না, এটা উস্কানি দিয়ে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমার কথা যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে সুরাট টাইমসের আজকের ওখানে দেখেন যে লেখা আছে স্টিচ ইন টাইম, তার মানে এখনই যা করার এখনই করো, এখনই সুতার ই করো। তো এটা তো অনেক আগের কথা, এটা আমরা জানি। এই যাই হোক, what ever প্রেক্ষাপটে আমরা যে প্রেক্ষাপটটা বলেছেন সচিব, সেখানে আমি কয়েকটি বিষয় বলে দিচ্ছি যেগুলো আপনাদের এবং সকলের জানা উচিত। বলা হচ্ছে বিদ্যমান শতকরা পাঁচ ভাগ বেতন বৃদ্ধির সাথে আরও শতকরা চার ভাগ যুক্ত করে সর্বমোট নয় ভাগ বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধির সুপারিশ করা হলো।
শতকরা নয় ভাগ।